আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা বুটিক্সের মধ্যে গর্জিয়াস কাজ করা কিছু ড্রেস। প্রত্যেকটা ড্রেস কিন্তু কাজ করা থাকছে। আর ড্রেসগুলো শান্তা টপস কালেকশন থেকে ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বারটা দেওয়া আছে। অ্যাড্রেসটা হচ্ছে 4/74 4 ফ্লোর, ঠিক আছে। লিফটের 4 হবে, Star Mallika shopping complex, Elephant Road, Dhaka 1200। এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে কটন ফ্যাব্রিক্সে পুরোটা, যেহেতু সামনে ঈদ, একটু ঈদ ঈদ ভাব কিন্তু ড্রেসে থাকতেই হয়, দেখতে পাচ্ছেন।
সেটা। আর এটা হবে ব্যাক সাইডটা,
আর এটা হচ্ছে ব্যাক সাইডটা প্রিন্টেড থাকছে, ব্লক করা থাকছে, ঠিক আছে, ওকে। সাথে আছে প্যান কার্ড সালোয়ার, ঠিক আছে।
সালোয়ার থাকবে।
এই যে দেখেন ওড়নাগুলো থাকবে নামাজি ওড়না, ওকে, নামাজি ওড়না থাকছে মাশাল্লাহ।
একটা ওড়না খুলে দেখে আর বাকিগুলা। আর এই ডিজাইনের কালার থাকবে টোটাল তিনটা।
তিনটা কালার থাকছে, তিনটা কালার থাকছে, 36 থেকে নিয়ে 48 পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে।
দেওয়া যাবে 36 থেকে শুরু করে 48 পর্যন্ত। হ্যাঁ, আর এগুলো প্রাইসটা পড়বে 1550 টাকা।
1550 টাকা হবে প্রাইস।
আর এটা যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে প্রাইসটা আর কিছুটা কম থাকবে।
আচ্ছা, খুচরা প্রাইস এটা, ব্যবসার জন্য নিলে যোগাযোগ করবেন, ঠিক আছে।
এটা ম্যাচিং সেলোয়ার ওড়না
প্রত্যেকটার সাথে পাজামা ওড়না ম্যাচিং। এটার প্রাইস ছিল ভাইয়া 1550, ওকে।
1550 টাকা।
এটা দেখেন, আজকে কিন্তু সব বলেছিলাম কাজ করার মধ্যে দেখাবো। মাঝখানে এই যে মিরর সুতোর কাজ করা, ডলার বসানো, ঠিক আছে। হাতাটা দেখেন, হাতাটা বড়র মধ্যে আছে, ঠিক আছে, ওকে, ফুল হাতা থাকছে।
হাতাটাও কাজ থাকবে, ফুল হাতা। 36 থেকে শুরু করে 48 পর্যন্ত দেওয়া যাবে।
এটা পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, ওকে।
আর এটা দোপাট্টা, প্রত্যেকটাই ওড়না নামাজি ওড়না, বড় ওড়না থাকবে।
এটা হচ্ছে দোপাট্টা, ঠিক আছে।
হলো আপনার তিনটা।
তিনটা কালার থাকছে, ওকে।
আর এটা প্রাইসটা পড়বে 1500 টাকা।
প্রাইস পড়ছে 1500 টাকা, ঠিক আছে। মাস্টার্ড কালারের মধ্যে, হাতাটাও কিন্তু কাজ করা, বড় করে চড়া করে, পাজামা ওড়না।
সেলোয়ার।
এটা হচ্ছে পার্পেল কালার,
আর যারা সেলোয়ার ওড়না দেখতে চান আমাদেরকে অবশ্যই স্ক্রিনের নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে ভিডিও ফোন দিলে আমরা সবকিছু দেখা দিব।
দেখতে পাচ্ছেন স্ক্রিনে, ওকে। প্রাইস হচ্ছে এটা, আবার একটু বলে দিই, 1500 টাকা, ওকে।
1500 টাকা এটা পড়বে প্রাইস। আর এখন দেখাবো আরেকটা ডিজাইন।
এটা দেখেন
আর আজকে যা দেখাবো সম্পূর্ণ নতুন কালেকশন ঈদের জন্য।
নতুন কালেকশন, ঈদের কালেকশন। এই দেখেন কাজ করা পার্টি ওয়্যার কালেকশন, ঠিক আছে।
প্রাইসটা পড়বে 1300 টাকা।
প্রাইস হবে 1300 টাকা, ঠিক আছে।
এত সুন্দর সুতি আরম কটনের মধ্যে পেয়ে যাবেন মাত্র 1300 টাকায়।
আরম কটনের মধ্যে, পাজামাটা কন্ট্রাস্টে এসছে। এটা দেখেন, এটারও কালার তিনটা থাকছে, ওকে।
এটারও কালার থাকবে তিনটা। আর আজকের ভিডিওতে যা দেখাবো প্রত্যেকটারই আপনার 48 পর্যন্ত বডি সাইজ দিতে পারবো, 36 থেকে শুরু করে 48।
আচ্ছা, 36 থেকে শুরু করে আচ্ছা 48 পর্যন্ত। এই যে দেখেন,
এটা প্রাইসটা পড়বে 1300 টাকা।
এটার প্রাইস হবে 1300 টাকা। ভিউয়ার্স, যার যেটা ভাল লাগে নিয়ে নেবেন।
প্রত্যেকটার সাথে সেলোয়ারটা কন্ট্রাস্ট।
যদি কেউ পাইকারি নিতে চান সেক্ষেত্রেও যোগাযোগ করবেন ভাইয়াদের। এই যে দেখেন, দেখেছেন খুব সুন্দর করে কাজ করা। ওকে, ফুল হাতা থাকবে, পাজামা এবং ওড়না ম্যাচিং এর মধ্যে।
আর এটা সেলোয়ার ওড়নাটা থাকবে ম্যাচিং। আর এটা প্রাইস পড়বে 1200 টাকা,
আচ্ছা, এটার মধ্যে কালার তিনটা থাকবে। এটার প্রাইসটা হবে 1200 টাকা, ঠিক আছে।
সরি 1250 টাকা।
আচ্ছা, 1250 টাকা। ওকে, এই যে দেখেন পাজামা এবং ওড়না।
আমাদের কাছে আপনারা 50 পর্যন্ত বডি পাবেন, 50-52 পর্যন্ত বডির আপুরা যারা আছেন তারাও কিন্তু আমাদের থেকে ড্রেস নিতে পারবেন।
ওকে, 50 পর্যন্ত
সেলোয়ার
পাজামা ওড়না। এই যে দেখেন, এটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, সুতোর কাজ করা সুন্দর একটা স্কাই কালারের ড্রেস।
আর প্রত্যেকটার সাথে
এটা হচ্ছে এই যে দেখেন পাজামা ওড়না।
সেম 1250 টাকা, সম্পূর্ণ খুচরা প্রাইস
এটার প্রাইসও সেম পড়বে 1250 টাকা, ঠিক আছে।
50।
পাজামা ওড়না, ঠিক আছে।
সেলোয়ার ওড়নাটা ম্যাচিং।
এটার কালারটা দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই কিন্তু সুতোর কাজ করে এবং নিচে এই প্যানেলটাও সুতোর কাজ করা, ঠিক আছে।
এটা থাকবে 4টা কালার, বলে দিলাম 36 থেকে শুরু করে 48 পর্যন্ত পেয়ে যাবে।
চারটা কালার থাকবে এটা। 36 থেকে শুরু করে 48 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবে।
প্রাইস পড়বে 1300 টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে 1300 টাকা, ঠিক আছে। এই যে ব্যাক, ঠিক আছে।
সেম কাপড়ের মধ্যে কিন্তু, সেম প্রিন্ট সেম কাপড়।
ওকে, সেম প্রিন্ট সেম কাপড়ের মধ্যে।
আমরা সেলোয়ার ওড়নাটা দেখাতে পারছি না,
আচ্ছা, আমাদের ভিডিও লেন্থ বড় হয়ে যাবে কিন্তু একদম।
সেটাই। যারা সেলোয়ার ওড়না দেখতে চান আমাদের স্ক্রিনের নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও ফোন।
কালার দেখাচ্ছি, স্ক্রিনে নাম্বারে দেয়া যোগাযোগ করবেন। পাজামা ওড়না,
12টা কালারই মাশাআল্লাহ খুব সুন্দর। আর এটা খুচরা প্রাইসটা 1300।
এই যে দেখেন গ্রিন কালার, ঠিক আছে। ওকে, পাজামা ওড়না, পাজামায় কিন্তু কাজ থাকছে একদম হাঁটু থেকে।
আর পায়ে খুব সুন্দর ডিজাইন থাকবে, কাজ থাকবে।
প্রাইস হচ্ছে
1300 টাকা।
1300 টাকা। আচ্ছা, আমরা আরেকটা ডিজাইন দেখাই। এটার গলায় দেখেন কি সুন্দর করে কাজ, বুটিক্সের ড্রেস, একেবারে চিপ প্রাইসে পেয়ে যাচ্ছেন, 100% কটন কিন্তু ড্রেস। প্রাইস পড়বে 1200 টাকা।
আর প্রত্যেকটা সেলোয়ার পাবেন প্রিন্টের মধ্যে।
আচ্ছা, প্রিন্টের সালোয়ার, ঠিক আছে।
আর এই ডিজাইনটা কালার থাকবে 3টা,
আচ্ছা, এই ডিজাইনটার তিনটা কালার থাকবে। ওকে, এটা হচ্ছে পাজামা এবং ওড়না, হোয়াইট কালার, দেখেন কি সুন্দর, ঠিক পাজামা ওড়না।
সম্পূর্ণ চায়না লিলেনের মধ্যে।
এটা হচ্ছে আবার লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে, নিচে এরকম কাজ করা সুতোর, এখানে বাটন করা আছে। ওকে,
এটা যেরকম 42 পর্যন্ত সাইজ কিন্তু আমরা দিয়ে, 42 বলে 52 পর্যন্ত সাইজ দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এই ড্রেসটা 52 পর্যন্ত দেয়া যাবে, ঠিক আছে।
এটা সেলোয়ার, আর এটা দোপাট্টাটাও তো কিন্তু আপনারা কাজ পেয়ে যাবেন, ফুল দোপাট্টাটাই কাজ।
এটা হচ্ছে পাজামা। আচ্ছা, দোপাট্টা এরকম ছিটানো সুতোর কাজ প্লাস হচ্ছে পার করা আছে।
আর এটা প্রাইসটা পড়বে 1300 টাকা।
এটার কালার দুইটা। আচ্ছা, 52 পর্যন্ত সাইজ দেয়া যাচ্ছে এটার প্রাইসটা পড়বে 1300 টাকা, ঠিক আছে। পুরো বডিতে কিন্তু যে সুতোর কাজ, সুতোর কাজ, সুতোর কাজ, ঠিক আছে, ছিটানো ছিটানো।
এই যে একটা ওড়না দেখায়, হ্যাঁ সেম ম্যাচিং এর মধ্যে।
পাজামা ওড়না সেম হবে না? এই দেখেন ওড়না হচ্ছে এটা, ঠিক আছে, ফুল ওড়না বডি কাজ করা।
এটা থাকবে ওড়নাটা, ফুল ওড়না বডি কাজ করা পেয়ে যাবে
প্রাইস ছিল 1200, 1200 না 1300।
1200।
আচ্ছা, 1300 ছিল এটার প্রাইস, ঠিক আছে। কাটটা উঠান ব্যাগ।
শান্তাস টপস কালেকশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে ওনাদের এই নাম্বারটা আমি দিয়ে দিব, আপনারা হচ্ছে অনলাইনে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি চলে আসবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালাম।